بسم الله الرحمن الرحيم.
তুর্কিতে অবস্থিত ইস্তানবুল শহর এই পৃথিবীর অনেক পুরানো শহর, আর এই শহরটিকে এই পৃথিবীর কয়েকটি বিখ্যাত বিখ্যাত শহরের মধ্যেও গণনা করা হয়ে থাকে। এই শহরের বয়স মোটামুটি দু হাজার বছরের থেকেও বেশি পুরানো হবে। একবারের কথা যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠলেন আর তখন আপনি হাসতেছিলেন। উম্মুল মুমিনিনরা যখন এর কারণ জিজ্ঞেস করে বললেন, আয় আল্লাহ রসুল, আপনি হাসছেন কেন? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন আর বললেন, আমি স্বপ্ন তো দেখলাম আমার উম্মতের কিছু সংখ্যক মানুষ কনস্টান্টিনোপল শহরকে বিজয় করে নিয়েছে, আর এর সঙ্গে যে সমস্ত ব্যক্তির উপস্থিত ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে কবুল করে নিয়েছেন। আপনাদের জানিয়ে রাখি যে কনস্টান্টিনোপল বা কুস্তুনতুনিয়া ইস্তানবুলের পুরনো নাম ছিল, আর এটি সেই শহর ছিল যেটিকে আরতুগ্রুল গাজীর বংশধররাই বিজয় করেছিল। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে শেষ পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরতুগ্রুল গাজীর সালতানাতের সম্পর্কে কি কি ভবিষ্যৎবাণী করেছিলেন আর কোন কোন জিনিসের সম্পর্কে মানুষজনকে প্রথম থেকে জানিয়ে রেখেছিলেন। তো এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। আশা রাখছি আপনারা আমাদের শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গ দেবেন। কিন্তু ভিডিও শুরু করার প্রথমে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট যে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন, আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কুস্তুনতুনিয়া শহরে ঈসাইদের শাসন চলত, আর সেই শহরের শাসক এত শক্তিশালী এবং এই সাম্রাজ্যের কেল্লাগুলো এত মজবুত ছিল যে এই পৃথিবীর কোনো সাম্রাজ্যের ক্ষমতাই ছিল না যে তাদেরকে পরাজিত করতে পারে। কুস্তুনতুনিয়া শহর, যাকে আজ আমরা ইস্তানবুল শহরের নামে জেনে থাকি, সেটির হেফাজতের জন্য তার শাসক সেই শহরের তিন দিকে এতটা পুরু করে প্রাচীর তুলেছিলেন যাকে ভাঙা কোনো সেনাদের দ্বারাই সম্ভব ছিল না, আর যে অংশটি বাকি ছিল সেটি তো আবার সমুদ্র দ্বারা বেষ্টিত ছিল। আর এই কারণে যখন আপনি ইস্তানবুল শহরকে বর্তমান সময়ে দেখে থাকবেন তো দেখবেন যে সেটির এক অংশ সম্পূর্ণভাবে জল দ্বারা ঘেরা আছে। কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিছু মানুষের মধ্যে এমনটি বললেন যে আমি স্বপ্নে দেখলাম আমার উম্মতের কিছু মানুষ এই কুস্তুনতুনিয়াকেই বিজয় করে নিয়েছে, মানে সেই শহরটির উপর আক্রমণ করে সেটিকে ফাতে করে নেওয়া হয়েছে, তো আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কথা শুনে মানুষজন ভীষণ অবাক হয়ে গেলেন। আর তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমনটি আর্জ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সামান্য পরিমাণ সাম্রাজ্যের সাধারণ মানুষজন কেমন করে এত বৃহৎ সাম্রাজ্যের একটি বিখ্যাত শহরকে বিজয় করে নেবে? কেননা আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই সময়ে মদিনাতে মুসলিম সাম্রাজ্য শুধুমাত্র সেই অংশের মধ্যেই সীমাবদ্ধ ছিল যেখানে আজ বর্তমানে মসজিদে নববী অবস্থিত আছে। আর তার কারণ এটি ছিল তখন ইসলামের সূচনা পর্বের সময় ছিল, আর এই জন্যই সাহাবাগণ খুবই আশ্চর্য হয়ে গিয়েছিলেন আর ভাবছিলেন এত ছোট সাম্রাজ্য কেমন করে এত বৃহত্তর সাম্রাজ্যকে পরাজিত করবে। কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি বলে দিয়েছিলেন সেটি তো সত্য হওয়ারই ছিল।
আর এটি সম্পূর্ণ হয়েছিল আরতুগ্রুল গাজীর বংশে জন্ম নেওয়া ষষ্ঠ বংশধর সুলতান মুহাম্মদ ফাতের সাহায্যে, যিনি চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে নিজের দক্ষতা এবং বুদ্ধির জোরে শুধুমাত্র একুশ বছর বয়সেই এই শহরকে বিজয় করে নিয়েছিলেন। আর এমনই করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণীকে সম্পূর্ণ করেছিলেন। আর এটিও প্রমাণ করে দিয়েছিলেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আজ বলে গিয়েছেন সেটা বাস্তবে হওয়ারই ছিল। আপনি যখন শুনবেন যে এই সম্পূর্ণ সালতানাতকে সুলতান মুহাম্মদ ফাতে মোটামুটি এক মাসের মধ্যে বিজয় করে নিয়েছিল, তখন সত্যই আশ্চর্য বোধ করবেন, কেননা আরতুগ্রুল গাজীর সালতানাতের আগেও অনেক সমস্ত মুসলিম শাসকরা এটিকে বিজয় করার চেষ্টা করেছিল। কেননা সেই চেষ্টা করা সমস্ত ব্যক্তিরা সেই জামাতে অংশ নিতে চাইতো যেই জামাতের সম্বন্ধে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি বলে দিয়েছিলেন যে যেই জামাত কুস্তুনতুনিয়াকে বিজয় করবে সেটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। কিন্তু কার এমন জানা ছিল যে এত বড় সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরতুগ্রুল গাজীর সন্তানদের মধ্যেই রেখেছিলেন? আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের একজন সাহাবী ছিলেন, তার শাহাদত ইস্তানবুল শহরকে ফাতে করার চেষ্টাতে হয়েছিল। আর এই জন্যই তার কবর আজও ইস্তানবুল শহরেই অবস্থিত আছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সুলতান মুহাম্মদ ফাতের পর আরতুগ্রুল গাজীর সালতানাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিখ্যাত বিখ্যাত শাসক দান করেছিলেন, আর যারা ভীষণ বড় বড় সাম্রাজ্যকে বিজয় করে নিয়েছিল। এর সঙ্গে সঙ্গে আপনাদেরকে এটিও জানিয়ে রাখি যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি ভবিষ্যৎবাণী এমনও করেছিলেন যে তোমরা তুর্কিদেরকে ছেড়ে রাখবে যতক্ষণ পর্যন্ত তারা তোমাদেরকে ছেড়ে দেবে, কেননা তোমরা যদি তাদের সঙ্গে যুদ্ধ করতে চাও তাহলে তারা তোমাদেরকে পরাজিত করে দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য হওয়ারই ছিল, আর সেটি হয়েও ছিল। সুলতান মুহাম্মদ ফাতে ইস্তানবুল শহরকে বিজয় করার পর ইস্তানবুলের আশেপাশে যে সমস্ত ছোট ছোট অঞ্চল ছিল, যারা মুসলিম ছিল কিন্তু দুর্বল হয়ে পড়েছিল, সেই সমস্ত অঞ্চলকেও নিজের সাম্রাজ্যের সঙ্গে যুক্ত করে নিয়েছিল আর তাদের উপরও নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠা করে নিয়েছিল। আমরা সবাই জানি যে যেমন কি সৌদি আরব, মিশর অথবা ইয়ামেন, এই ধরনের যতগুলো মুসলিম দেশ ছিল যেগুলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের পর থেকেই মুসলিম হয়েছিল, সেই সমস্ত অঞ্চলের উপরও সালতানাতে ওসমানিয়ার কবজা করে নিয়েছিল। কেননা সত্যতা এটি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই জানিয়ে রেখে দিয়েছিলেন যে তুর্কিদের সঙ্গে কেউ মোকাবেলা করতে আসবে না, আর এই জন্যই আজও তুর্কিরা সমস্ত পৃথিবীর মধ্যে একটি বাহাদুর জাতি এবং একটি বাহাদুর দেশ হিসেবে পরিগণিত হয়ে থাকে। কিন্তু আফসোস, আরতুগ্রুল গাজীর এমন শক্তিশালী এবং সমৃদ্ধশালী একটি সালতানাত যেটি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে হঠাৎ করে সম্পূর্ণভাবে সমাপ্ত হয়ে গিয়েছিল, আর যেটি সমাপ্ত হওয়ার সাথে সাথে সমস্ত মুসলিম দুনিয়াও ধ্বংস হতে শুরু হয়ে গিয়েছিল, আর যেটি আজও প্রতিনিয়ত চলছে। সর্বশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমনটি দোয়া যে তিনি যেন আমাদের সকলকে কাফির এবং জালিমদের হাত থেকে হেফাজত রাখেন। আমিন সুমা আমিন। যদি আমাদের দেওয়া ইনফরমেশন আপনার পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করেন, শেয়ার করেন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। এছাড়াও যদি আপনি কোনো শাসক অথবা কোনো সাম্রাজ্যের সম্বন্ধে জানতে চান তাহলে আমাদের কমেন্ট